আজকে আপনাদের এখানে শ্রমিক তালুকদার, উনি নতুন আইসি, ওনার আগে জামালউদ্দিন মণ্ডল সাহেব ছিলেন, ওনারও কার্যকলাপ আমরা দেখেছি, খুব সুন্দরভাবে আগলিয়ে রেখেছিলেন। আজকে এলেন শ্রমিক তালুকদার, তো কাপাসডাঙ্গায় এসে সকলকে উনি ইনভাইট করেছিলেন, আমরা দেখলাম অনেকেই ছিলেন। তো আসলে বিষয়টা কি, আপনারা কি মেসেজ দিতে চাইছেন?
হ্যাঁ, আমাদের নতুন আইসি সুমিত তালুকদার আজকে কাপাসডাঙ্গার যে সুরক্ষা কমিটি, সেই কমিটি প্লাস জনসাধারণকে ডেকেছিলেন, যাতে করে ওনার মূল বক্তব্য যে এই সোশ্যাল মিডিয়ায়, ফেক মিডিয়ায় অনেক মানে ভুলভাল খবর নিয়ে এসে দিচ্ছে, আর সেগুলো কমেন্ট করে অনেক বাচ্চা ছেলেরা ফেঁসে যাচ্ছে। এটার ব্যাপারে উনি বললেন যেন আমরা না যে যে কোনো কমেন্ট করব না। সেই সঙ্গে সঙ্গে অল্প বয়সের ছেলে যারা, তারা যেন উচ্ছৃঙ্খল না হয়ে ওঠে, তাদেরকে ঠিকঠাক পরিচালনা করার দায়িত্ব আমাদের গার্জেনদের, সেই বার্তা উনি দিলেন। এবং আমরাও বললাম যে আপনি এখানে কাজ করুন। আমাদের এর আগে যেনারা অফিসার ছিলেন, আপনার জামালউদ্দিন সাহেব এবং অরূপ বাবু এবং মৃণাল সিনহা, তিনাদেরকে আমরা আন্তরিকভাবে সাপোর্ট করেছি। এনাকেও আমরা বললাম যে আপনার সঙ্গে আমরা আন্তরিকভাবে সাপোর্ট করব, যাতে করে আপনি সুষ্ঠুভাবে কাজ করতে পারেন, যাতে করে আমাদের বেলডাঙ্গা এবং মুর্শিদাবাদ সুস্থ থাকতে পারে। উনিও সে বার্তা দিলেন যে উনি আমাদের সঙ্গে থাকবেন।
থাকবেন বটে, ঠিক আছে, বেলডাঙ্গা আইসি আপনাদের সঙ্গে থাকবেন, খুব ভালো কথা। পরিযায়ী শ্রমিক যারাই এই মুর্শিদাবাদ থেকে যাচ্ছে, আমরা কিছুটা খেয়াল করলাম সোশ্যাল মিডিয়াতে, ওখানে মুসলিম বা মুর্শিদাবাদের মানুষ বললেই ওনাদেরকে ধরে অত্যন্ত মারধর করছে। আমরা আজকে একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখলাম, সত্যিই খুব ন্যাক্কারজনক ভিডিও ছিল ওটা। এর পরিপ্রেক্ষিতে আপনারা কি বলবেন যে মুর্শিদাবাদের মানুষ তো গোটা ভারতবর্ষে চলাফেরা করে, তাহলে কি?
সে কথা আমরা সুমিত তালুকদার সাহেবকে নিয়ে আমি বলেছি যে সারা ইন্ডিয়াতে আমাদের যারা পরিযায়ী শ্রমিক, তাদের বড় সমস্যা ঘটছে। সেই পরিপ্রেক্ষিতে উনি বলেছেন যে আমার মোবাইল নম্বরটা আপনারা রাখুন, কারো কোনো সমস্যা হলে অবশ্য ফোন করবেন, আমি আন্তরিকভাবে যতটুকু পারবো সাপোর্ট করব।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। দর্শক, আজকে কাপাসডাঙ্গা মধ্যমপাড়ায় শ্রমিক তালুকদার নতুন আইসি বেলডাঙ্গা থানায় এসেছেন। উনি আজকে এসেছিলেন এবং এনাদের সঙ্গে ওনার অনেকটাই ঘনিষ্ঠ, আমি যেটা দেখলাম, আমরা চ্যানেলে শুটিং করছিলাম। আসলে বিষয়টা হচ্ছে যে মুর্শিদাবাদের মানুষ যারা পরিযায়ী শ্রমিক, তারা কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, তারা অত্যন্ত নির্যাতন এবং অত্যাচারের মুখোমুখি হচ্ছেন, মারধরও করছেন। তার এভিডেন্স আমাদের কাছে অনেক ভিডিওতেই রয়েছে। এর জন্য আপনারা কি বলবেন?
বলার মধ্যে আমরা অনুরোধ করব সমস্ত ভারতবাসীকে, পশ্চিমবঙ্গবাসীকে বা অন্যান্য রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক, তেনারা পেটের দায়ে গিয়েছেন, তারা সংসারের জ্বালা, অভাবের জ্বালায়, তাড়নাতে তারা বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, বিহার, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমাদের মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা কাজ করতে যান। আমি অনুরোধ করব, যারা সংখ্যালঘু তাদেরকে এইভাবে আক্রমণ করাটা আমি অনুরোধ করব করেন না, কারণ মানুষের কতটা জ্বালায় পড়লে বাইরে কাজে যায় সেটা যেনারা কাজে যান তারাই জানেন একমাত্র। তো পেটের এই যে খিদে, এই খিদের খুবই জ্বালা। আমি অনুরোধ করব সমস্ত ভারতবর্ষের কাছে, সমস্ত ধর্মাবলম্বী আদার্স যারা অন্য সংগঠন বা অন্যান্য মানে দলীয় কর্মী আছেন, যে তাদেরকে এরকম করবেন না। মুর্শিদাবাদের লোক, কিছু লোক খারাপ হলেও অনেক লোক ভালো আছে, এটা মানবেন। কারণ আপনারা যারা মানছেন, যদি এই বার্তাটা পৌঁছায় যে আপনাদের ভালো আছে, খারাপ আছে, ভারতবর্ষে পৃথিবীতে এই দুই ধরনের লোক দীর্ঘদিন থেকে ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে, খারাপ আর ভালো। আপনাদেরকে অনুরোধ করব আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং অনুরোধ করব যে মুর্শিদাবাদের সবাই খারাপ নয়। মুর্শিদাবাদে হ্যাঁ খারাপ আছে, তাতে পাঁচজনকে, 10 জনকে, 20 জন শয়ে, সেগুলোকে আমরা অনুরোধ করছি যে আপনারা কোনো তাদের ওপর টর্চার বা তাদেরকে বিতাড়িত করা মুর্শিদাবাদের লোক হিসাবে কখনোই করবেন না। এটুকু আপনাদের কাছে আবেদন করছি। এবং আমি এটাও বেলডাঙ্গাবাসীর কাছে তথা মুর্শিদাবাদবাসীর কাছে জানাচ্ছি যে আমরা বিভিন্ন গ্রামে শান্তির বার্তা আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনারা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা এলাকাতেই আমাদের মতো যে আমরা একটা কমিটি করেছি, কাপাসডাঙ্গা গ্রাম সুরক্ষা কমিটি, আপনারা প্রত্যেকটা এলাকায় করুন। এবং সংখ্যালঘু যারা আছে, আমাদের মুর্শিদাবাদের হিন্দু ভাইরা, তাদেরকে সংখ্যালঘুদের উচিত সংখ্যাগুরুদেরকে দায়িত্ব নেওয়া, তাদেরকে আটকানো। এই বলে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।